ধোনির ব্যাটে ঝড়, তবুও শেষ রক্ষা হলো না দক্ষিণে ডুবিতে শেষ হাসি কোহলিদের আরসিবির। প্রথম ম্যাচেই মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তিনি মাঠে নেমেছিলেন, কিন্তু কোনো রান করেননি। অপরাজিত থেকেই মাঠ ছেড়েছিলেন। সহজেই ম্যাচ জিতে নিয়েছিল তার দল চেন্নাই সুপার কিংস। শুক্রবার মহেন্দ্র সিং ধোনির যখন মাঠে নামলেন, সিএসকের ইনিংসের 15তম ওভারে 99 রানে 7 উইকেট হারিয়ে ধুঁকছে সিএসকে। আরসিবির জয় কাতক নিশ্চিত দেখাচ্ছে, তবুও চেন্নাইয়ের জনতা নায়ক ব্রণে কোনো কার্পণ্য করেননি। ইদানিং ট্রেন্ড হলো ধোনির মাঠে নামলে স্টেডিয়ামে চিৎকার ড্রেসিংয়ে মাথা হবে যেন ঈর্ষার দর্শক ভক্তদের উচ্ছ্বাস, প্রকৃতির শক্ত সাহায্য ধরে রাখার প্রয়াস। শুক্রবার ধোনি যখন মাঠে নামলেন, ক্রিজে দেখা গেল 122 ডেসিবেলে জোরের চিৎকার চলছে। শুনলে যে কারো রক্ত গরম হয়ে যাওয়ার কথা। ব্যর্থ ধোনির লড়াই। ধোনির চেষ্টা করলেন, তবে অসম্ভবকে সম্ভব করতে পারলেন না। তার ব্যাট থেকে এসেছে পরপর দুই বিশাল ছক্কা, আটছে গলার গ্যালারিতে। 16 বলে 30 রানে অপরাজিত রইলেন তিনি। 197 রান তাড়া করতে নেমে সিএসকে আটকে গেল 196 রানের মধ্যেই।